নবদ্বীপ ধামে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভূত হলেন, এই আবির্ভূত স্থলীতে মহাপ্রভুর অঙ্গনের পাশেই একটা কুকুর ছানা জন্ম হয়। এই কুকুর ছানাটা প্রতিদিন মহাপ্রভুর চরণটা দর্শন করত, প্রত্যেকটা দিন প্রভুর চরণ দর্শন করত। তো কুকুর তো তেমন কিছু বোঝে না, একটা পশুকুলের জন্ম। তো মহাপ্রভু প্রতিদিন যখন ঘর থেকে সোনার নুপুর পায়ে বনফুলের মালায় সুসজ্জিত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু দুটি হাত উত্তোলন করে যখন হরিবোল হরিবোল করতে করতে বের হয়, ওই কুকুরটা অদূরে দাঁড়িয়ে দুটি চোখে জল ছেড়ে দিয়ে মহাপ্রভুর চরণের দিকে তাকায়, বলে, প্রভু আমি যদি মনুষ্যকুলে জন্ম হতো, আমার দেহটা যদি মনুষ্য দেহ হতো প্রভু, আপনি যেমন দুটি হাত উত্তোলন করে হরিবোল বলছেন, আমিও হরিবোল বলতাম। এই কুকুরটা কি করতো জানেন? মহাপ্রভু হরিদাস সমস্ত ভক্তদের নিয়ে যখন হরিনাম সংকীর্তন করতে করতে রাস্তা দিয়ে যেতেন, কুকুরটা অনেকটা দূরে দাঁড়িয়ে প্রভুকে দর্শন করতেন। কুকুর মহাপ্রভু যখন চলে যেতেন, ওই কুকুরটা কি করতো জানেন? ওই যে যে রাস্তা দিয়ে মহাপ্রভু হেঁটে হেঁটে গিয়েছে, ওই রাস্তায় এসে কুকুরটা দুটি পাও, সামনে দুটি পাও ভেঙে দিয়ে ধুলো ধুলোতে বক্ষটা মিশাই মিশাতো। কুকুরটা ধুলোতে গড়াগড়ি দিয়ে চোখের জলে ভেসে বলছেন, প্রভু আমার মুখে তো কোনো ভাষা নাই, আমি তো হরিবল বলতে পারি না, কিন্তু গৌর হরি তুমি যে রাস্তা দিয়ে হেঁটে যাও, এই রাস্তার ধুলোটা তো মাখতে পারি। কুকুরটা যখন ধুলোর সাথে গড়াগড়ি দিচ্ছেন, বারবার শুধু গড়াগড়ি দিচ্ছেন আর চোখের জল ফেলে কাঁদছেন গৌরের চরণের দিকে তাকিয়ে। এই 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 ঘটনাটা মহাপ্রভু বারবার দর্শন করে, প্রতিদিন দর্শন করে। এবার কি হলো জানেন? মহাপ্রভু চতুরতা করে প্রাতকালে খুব ভোরে বের হলেন। সারাদিন কুকুর রাস্তায় রাস্তায় ঘুরেছে গৌরহরিকে দেখতে, পাগল হয়ে গিয়েছে কুকুরটা। সারাটা দিন রাস্তা গৌরহরিকে দর্শন করতে পারে নাই। প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে রাস্তায় রাস্তায় কুকুরটা অসহায়ের মতন ঘুরে ঘুরে বেরিয়েছে, কিন্তু কোথাও গৌরহরিকে দেখতে পায়নি। সন্ধ্যা অন্তে অঙ্গনে ফিরে আসলো কুকুরটা। এসে মন্দির প্রাঙ্গণের বাহিরে অসহায়ের মতন দাঁড়িয়ে আছে। প্রভু যখন ঘরে যাবেন তখন একটু প্রভুকে দেখব, কিন্তু ভিতর থেকে শব্দ হচ্ছে প্রভু অঙ্গনের ভিতরেই আছেন। তো প্রভু আর বেরোবে না, সময়টা ঠান্ডা, পৌষ মাস।
তো কুকুর কি চিন্তা করছে জানেন? যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যু হোক, কিন্তু আমি এই স্থান থেকে যেতে পারবো না। আমি সারাটা দিন রাস্তায় রাস্তায় ঘুরেছি, প্রভুকে দর্শন করব, কিন্তু সারাটা দিন রাস্তায় গৌরহরিকে দেখতে পাই নাই। আর আমি যদি এখন গৌরহরিকে না দেখে চলে যাই, আমি তো মরেও শান্তি পাবো না, আমি এখানেই থাকবো। কি করলো জানেন? ওই কুকুরটা একটা জায়গায় অদূরে দাঁড়িয়ে অসহায়ের মতন ওই দরজার দিকে তাকিয়েছে, কখন প্রাতকাল হবে আর কখন দরজা খুলে মহাপ্রভু বের হবে। সেই প্রতীক্ষায় বাতাসে হু হু করে কাঁদছে, কাঁপছে আর চোখ দিয়ে জল বের হচ্ছে। অনেক যখন কাঁদছে, মহাপ্রভু ঘরের ভিতরে বসে বিষ্ণুপ্রিয়া দেবীকে বলছে, আমার শরীরে অনেক ঠান্ডা লাগছে, অনেকগুলো কাঁথা বালিশ এনে আমাকে না একটু ঢাকো, আমার না অনেক ঠান্ডা লাগছে। তো লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া অনেক কাঁথা কম্বল এনে মহাপ্রভুকে আস্বাদন দিলেন, কিন্তু না শীতটা নিবারণ হলো না। যখন শীতলতা যখন গেল না, তখন গৌরহরি বিষ্ণুপ্রিয়া দেবীকে বলছে, দেখো এই সংসারে আমার শীত তখনই যায় আমার ভক্ত যদি ভালো থাকে। আমার এই শীত যদি নিবারণ করতে চাও, তুমি বাইরে একটা কাঁথা একটা কম্বল নিয়ে যাও, বাইরে দেখো একটা অসহায় কুকুর দরজার দিকে তাকিয়ে আছে আমার জন্য, আর শীতে ঠান্ডায় হু হু করে কাঁদছে। আমার কুকুরের অঙ্গের শীত যদি চলে যায়, তবে আমার শীতও চলে যাবে। এটা কি ভাবা যায় বলেন? এটা মহাপ্রভুর যে লীলা, ভাবা যায়? ভক্ত বাৎসল্য আমার গৌরহরি একটা কুকুরের দেহটাকেও নিজের দেহ দেহের সাথে তুলনা করেছে। বিষ্ণুপ্রিয়া দেবী যখন ঘর থেকে বের হলেন, সত্যি দর্শন করে একটা কুকুর শীতে ঠান্ডায় হু হু করে কাঁপছে, চোখের জল দিয়ে অসহায়ের মতন তাকিয়ে আছে। বিষ্ণুপ্রিয়া দেবী একটা কাঁথা যখন কুকুরকে দিতে যাবেন, কুকুরটা হাত জোড় করে প্রার্থনা জানালো, আমার এই কাঁথা বালিশের দরকার নেই, সারাটা দিন কাঙালের মতন রাস্তায় রাস্তায় গৌরকে দেখবো বলে ঘুরেছি, যদি আমার প্রতি করুণা হয় আমাকে প্রভুকে একবার দেখান, আমি গৌরহরিকে একবার দেখব, প্রভুকে দেখেই চলে যাব। কিছু সময় পরে মহাপ্রভু যখন ঘর থেকে বেরোলেন, কুকুরটা মহাপ্রভুকে দর্শন করলেন। মহাপ্রভু চরণের কাছে গিয়ে কুকুরটা বসলেন, মাথাটা চরণের সঙ্গে মিশালেন। মহাপ্রভু হাত কুকুরের মস্তকে দিলেন। হরে কৃষ্ণ। যখন মহাপ্রভু দিব্য হস্ত কুকুরের অঙ্গে যখন স্পর্শিত হলো, কুকুরটা দর্শন করলো, সেখানে আর মহাপ্রভু দাঁড়িয়ে নেই, সেখানে দাঁড়িয়ে আছে জয় জয় শ্রী রাধা কৃষ্ণ সীতানাথ কবি প্রেমানন্দে গৌর হরি বল।
জয় নিতাই। এইভাবে একটা কুকুরকেও ভগবানের স্বরূপ দর্শন করিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। দেখুন, আমাদের প্রতিনিয়ত এই হরিনাম সংকীর্তনের প্রতি অগাধ বিশ্বাস এবং ভক্তি রাখতে হবে। এই সংসারে সকলেই চায় যে আমার একটা সন্তান হোক, যে সন্তান কৃষ্ণ ভক্ত, দশজনের একজন। কি বাবা, এটা সত্যি তো? কিন্তু এটা একটা কথা বলি, কিছু মনে করবেন না, পরের ছেলে সাধু হলে ভালো লাগে, পরের ছেলে সাধু হলে ভালো লাগে, নিজের ছেলে সাধু হলে খারাপ লাগে। কথাটা যেন কেমন হলো না বলেন? নিজের ছেলে যখন সাধু হবে, নিজের ছেলে যখন গীতা পাঠ করবে, নিজের ছেলে যখন ভাগবত ভক্ত অর্জন হওয়ার চেষ্টা করবে, তখন বাবা মা নিজের বাবা মাই।